বন্ধুরা, আজকের তিরিশ সাত দু হাজার পঁচিশ one P M six P M target number দিলাম। আপনারা এই টার্গেট নাম্বার দেখে টিকিট কাটবেন। মিডিল এবং পার নাম্বার পাশাপাশি দেওয়া আছে, বাঁ দিকেরগুলো মিডিল আর ডান দিকেরগুলো পার নাম্বার। এই নাম্বারের আশেপাশে কাটবেন, আশা করি বড় ছোট সব রকমের পুরস্কার পাবেন। ওয়ান পিএম এবং সিক্স পিএমের জন্য দিলাম। আর আপনারা যদি মেম্বার হতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর মেম্বার হলে আপনাদেরকে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর কীভাবে বড় প্রাইজ পাবে দু হাজার পঁচিশ সালের যে নতুন নিয়ম সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকুন আর দেখুন। মনে রাখবেন, আমার ফোন নাম্বার ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। ধন্যবাদ, ভালো থাকবেন।